হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আর একটা ব্লগ ভিডিওতে। আজকের ব্লগ ভিডিওটা একটু অন্যরকম। আজকের ব্লগ ভিডিওটাতে কোনো গঠনমূলক কথা বা শিক্ষামূলক কথা কিছুই শেয়ার করব না। আজকে জাস্ট আমি কি কি করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। বেশিরভাগ ব্লগ ভিডিওগুলো দেখি যে তাদের কার্যক্রমগুলোই শেয়ার করে। আমি আসলে ওইটাকে একটু ভিন্নভাবে উপস্থাপন করি, যে আমার কার্যক্রমগুলো দেখাতে দেখাতে কিছু গঠনমূলক কথা বা কিছু শিক্ষামূলক পোস্ট আপনাদের সাথে শেয়ার করি। তো আজকে মনটা বেশ ভালো, যার কারণে আজকে সব দিনই মন ভালো থাকে, তবে আজকে একটু বেশি ভালো, যার কারণে আজকে কেন জানি মনে হচ্ছে যে গঠনমূলক শিক্ষামূলক কথাগুলো আজকে শেয়ার করব না। এই যে অফিস করলাম চাঁদ রাতের দিন, মানে ঈদের আগের দিন রাতে। তো আজকে হচ্ছে গ্রামের বাড়িতে যাব। গ্রামের বাড়িতে যাওয়ার জন্য আমরা রেডি। আর আমার দুইটা বিড়াল আছে, চিকু এবং কুকি, তারাও রেডি। তাদের জন্য এই যে একদম প্রপার প্রোটেকশন নিয়েছি, চিকুকে ঢুকিয়ে দিলাম। প্রথমে যেটা করেছিলাম, দুজনকে দুইটা ঝুড়িতে নিয়েছিলাম, কিন্তু ওরা খুব ডাকাডাকি করছিল, যার কারণে পরে দুজনকেই এক ঝুড়িতে নিলাম। পরে একজন ডাকাডাকি একদমই বন্ধ করা ছিল, ও ডাকাডাকি করেনি বাসায় আসার জন্য। মানে বাসা থেকে বের হয়েছি, আমাদের উদ্দেশ্য গন্তব্য হচ্ছে ঢাকা থেকে যশোর, যশোর গ্রামে আমাদের বাড়ি, তো সদর থানার ভিতরেই। তো এই যে আমরা বাড়ির উদ্দেশ্যে বের হচ্ছি দীর্ঘ এক বছর পর এই বের হলাম। অনেক দিন বিভিন্ন ধরনের প্রতিকূলতার কারণে আমি অলরেডি বের হতে পারিনি। ইভেন আমি কোথাও মানে ঢাকার বাইরেও যেতে পারিনি, ঘোরার জন্য যেতে পারিনি। এক বছর শুধু বাসা অফিস, অফিস বাসা, বা এই আশেপাশে ঢাকার আশেপাশে হয়তো এভাবেই দিন কেটে গেল। তো এই যে বের হচ্ছি, ঘরে তালা দিয়ে দিলাম, দিয়ে এখন আমরা গাড়ি উদ্দেশ্যে যাব, বের হব। তো লাগেজ হয়েছে অনেকগুলো, লাগেজ ক্যারি করার জন্য ওর বাবাকেই সবগুলো লাগেজ ক্যারি করতে হচ্ছে। আমার একটা লাগেজ, মেয়ের একটা ব্যাগ, তারপরে বিড়ালের যে দুটো ঝুড়ি হয়েছে ওটা মেয়েই ক্যারি করবে। আর আমার কাছে ছিল হ্যান্ডব্যাগ এবং বিড়ালের খাবারের ক্যাট ফুড আর আমার ওষুধের ডিব্বা, এগুলো ছিল আমার হাতে। তো বের হচ্ছি, সবাই আমাদের জন্য প্রে করবেন যেন সুস্থ স্বাভাবিকভাবে আমরা আমাদের বাড়িতে যেতে পারি। আর যাব হচ্ছে নন এসিতে। আমাদের এখন আসলে খুব কম সময় লাগে। এক সময় ছিল ঢাকা থেকে যশোরে আসা মানে যুদ্ধ করা, অনেক কষ্ট করা, দীর্ঘ এমনও এই ঈদের সময় গেছে 15 ঘন্টা, 16 ঘন্টা, 17 ঘন্টা, 18 ঘন্টা, এবং সর্বোচ্চ আমরা 22 ঘন্টার রেকর্ডও আছে। এত কষ্ট করেছি, কেননা যানজটে হয়তো ফেরির জন্য যানজটেই বসে থাকতে হতো 6 থেকে 7 ঘন্টা। কিন্তু এখন যশোরে আসা মানে খুবই সিম্পল একটা বিষয়, খুব সহজে খুব শর্ট টাইমে চলে আসা যায়। 4 থেকে 5 ঘন্টা বেশি বেশি ম্যাক্সিমাম সময় লাগে, এর বেশি সময় কখনোই লাগে না কোনো রাস্তায় কোনো বড় দুর্ঘটনা না ঘটলে। তো নর্মালি চলে আসা যায়। যে গাড়ি আমরা সিএনজির জন্য ওয়েট করছিলাম, সিএনজি 2টা লাগবে, যে পরিমাণ ব্যাগ ব্যাগেজ হয়েছে। আসলে কোথাও যেতে গেলে মেয়েদের একটু বেশিই জিনিস ক্যারি করতে হয়। এই আজকে কি পরবো, কালকে কি পরবো, নিয়ে যাওয়া হয় 5-6 সেট, কিন্তু দেখা গেল পরা হয় 2 সেট 3 সেট। তারপরেও নিয়ে না গেলে মেন্টাল যে রিফ্রেশমেন্ট সেটা আসে না, ঠিক না? অনেকেরই আছে হয়তোবা পারে 2-1 সেট ড্রেস নিয়ে বা 2-4 সেট ড্রেস নিয়ে সেভাবে ম্যানেজ করে পরে আসতে, কিন্তু আমার ক্ষেত্রে যেটা হয়, আমি নিয়ে আসি প্রত্যেকবারই, কিন্তু দেখা গেল 3টা পরা হয়, 2টা পরা হয় বা 4টা বাইরে পরা ড্রেস, তারপরেও না নিয়ে আসা পর্যন্ত মানসিক ইয়ে কাজ করে না কখনো। তো এই যে ব্যাগে উঠে পড়লাম, এখন আমরা হচ্ছে যাব, কাউন্টারে যাচ্ছি। বাসার সামনেও একটা বিড়াল ছিল, উকিঝুঁকি মারছিল, দেখলেন। আর রাস্তা 20 মিনিট লেগেছে বনশ্রী থেকে মালিবাগ আসতে, মাত্র 20 মিনিটও লাগেনি, 15 থেকে 20 মিনিট সময় লেগেছে। আর আসতেও সময় লাগেনি। গাড়ি ছাড়লো রাত 12:30, 12টার দিকে গাড়ি ছেড়েছে। ঢাকা পার হতে, যাত্রাবাড়ি সায়দাবাদ পার হতে 45 মিনিট লাগলো। তারপরে 4টার ভিতরে আমরা মনিহারের সামনে নেমেছি, একদম শর্ট টাইম। মনিহারের সামনে নেমে ওখান থেকে আবার ইজি বাইক নিয়ে বাড়ি চলে আসলাম। তো খুব শর্ট টাইমে চলে আসলাম, মাত্র বাড়ি থেকে বের হয়ে, বাসা থেকে বের হয়ে 5 ঘন্টায় চলে আসলাম। ঈদের আনন্দ আসলে সবার সাথে শেয়ার করে করলেই ভালো লাগে। আর বিশেষ করে আমার কেন জানি মনে হয় ঈদটা গ্রামে একটু প্রাণবন্ত হয় বেশি। ঢাকা শহরে ঈদ করে দেখেছি কেউ কারোর বাসায় যায় না, কেউ কারোর খোঁজ নেয় না, কিন্তু গ্রামে একটা মানুষ আসলেও কখন আসলো, কী অবস্থা, এগুলো খোঁজ খবর নেয়, তার শরীরের কী অবস্থা, সব কিছুই খোঁজ খবর টবর নেয়। গ্রামের মানুষের এখনও আন্তরিকতা অনেক বেশি। যদিও গ্রামে আবার একটা জিনিস বেশি আছে, পাচাপাচি যেটা হয়, ঠিক না? পাচাপাচিটা আর কি, একজন একজনের কথা লাগানো, এগুলো একটু এখনও এই চর্চাটা চলে, যেটা শহরে একেবারে নেই বললেই চলে। কিন্তু শহরে আমি প্রাণ খুঁজে পাই না। গত ঈদে থাকলাম, ওই নিজেরা নিজেরা রান্নাবান্না করলাম, খেলাম, পাশের বাসায় কি হচ্ছে সেটাও খোঁজ নেওয়া হয় না। কিন্তু গ্রামে এক পাড়া থেকে আরেক পাড়া, আর এক পাড়া থেকে এক পাড়া, এই টানটা অনেক বেশি। আর যদি বাবা মা থাকে, ভাই বোনরা থাকে, তাহলে টানটা মনে হয় একটু প্রকটই থাকে। তো যাদের বাবা মা আছে, ভালো আছে, তারা যেন আরও ভালো থাকে, সুস্থ থাকে, তাদের জন্য দোয়া। আর যাদের বাবা মা দুনিয়া ছেড়ে চলে গেছে, তাদের জন্য প্রার্থনা করা ছাড়া আমাদের আর কিছু করার নেই। তারা যেন ওপারে ভালো থাকে, তাদের জন্য সবসময় শুভকামনা। আর তো এখন এই যে গাড়িটা যাত্রা বিরতি নিচ্ছে, যাত্রা বিরতিতে সাম্পানে থামলো। আমরা রাতের খাবারটা খুব খাওয়া হয়নি ওইভাবে, বাসায় আর রাতে আর রান্নাবান্না করিনি। তো এখানে একটু খাওয়া দাওয়া করে নিলাম, নিয়ে নিলাম মুরগির মাংস, খাসির মাংস এবং খিচুড়ি। তো খুব মজা করেই খেলাম। খাবারটা স্বাদটা খারাপ ছিল না, ভালো ছিল, কিন্তু দামটা একটু বেশি। এইসব রেস্টুরেন্টগুলোতে একটু দাম একটু উল্টাপাল্টা দামই নেয়, একটু দাম বেশিই নেয়, যেহেতু রাত জেগে সেবাগুলো দেয় বা হয়তো বা দিনের অন্য সময়ও সেবাগুলো দেয়, যার কারণে খাবারটার দাম একটু বেশি। এই যে আমরা বাড়ি চলে এসেছি, তো রাতে আর ভিডিওটা করা হয়নি, এখন সকাল। এই যে আমার মার মুরগির ঘর, মুরগির ঘরে অনেকগুলো মুরগি আছে, 30-40টা মতো মুরগি আছে। আর এই যে আরেকটা ঘর, এখানে আমার বিড়ালটা চিকু এবং কুকি, ওরা আসলে এখনও কমফোর্ট ফিল করতে পারছে না। কমফোর্ট জোন থেকে বের হলে মানুষের যেরকম আনকমফোর্ট ফিল করে, ওরা আরও বেশি করে। হ্যাঁ, ওরা খাওয়া দাওয়া করছে, টুকটাক ক্যাট ফুড খেয়েছে, কিন্তু এখনও বাথরুম টাথরুম করেনি। এ হচ্ছে আমার মার বাড়ি বা বাবার বাড়ি। খুবই গরিবানাভাবে যেভাবে আর কি আছি, আলহামদুলিল্লাহ সব কিছু মিলিয়ে ভালো। এইটা আমার আব্বার ঘর। এই যে সেই আমি যখন বড় অনেক পড়ি এই ড্রেসিং টেবিলটা তখন বানানো হয়েছিল। আর মা গাছ লাগিয়েছে, ছোট ছোট আম গাছ। আগের বড় আম গাছগুলো সব কেটে ফেলেছে, এখন ছোট ছোট আম গাছ লাগিয়েছে, আমও হয়েছে, অনেকগুলোই আম ধরেছে। তো একদম ছোট্ট একটা গাছ, দেখেন এত মোবাইলে বোঝা যাচ্ছে না, কিন্তু আমের সাইজটা অনেক বড় ছিল। তো যাই হোক, এখন ঈদের ছুটি, সবাই ছুটিতে যে যার মতো করে এনজয় করছে। কেউ 10 দিনের, কেউ 7 দিনের ছুটি পেয়েছে। তো যখন আপনারা ঘুরতে যাবেন এরকম সুন্দর কিছু শাড়ি পরবেন। আর সুন্দর কিছু শাড়ি কোথায় পাবেন জানেন তো? সুন্দর কিছু শাড়ি আপনারা পেয়ে যাবেন অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজে। তো শাড়িগুলো ভালো লাগলে ছোট্ট করে একটা স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, একটি ফোন নাম্বার সহ আমাদের পেজে ইনবক্স করবেন। গরমের দিনে ঘুরতে যাওয়ার জন্য কটনের শাড়ি বেস্ট, আর সেটা যদি হয় হাতের কাজের তাহলে তো কোনো কথাই নেই। হাতের কাজে সুন্দর সুন্দর শাড়ি পরবেন এবং সুন্দর সুন্দর শাড়ি পরে পরিবারের সবার সাথে ঘুরে বেড়াবেন। আর সুন্দর সুন্দর শাড়ি নিতে গেলে অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজের সাথে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ সুন্দর থেকে সুন্দর একটা শাড়ি নিজে পরবেন, সময় সুযোগ পেলে সুন্দর একটা শাড়ি কাউকে গিফট করবেন। আর কাউকে দেওয়া নেওয়ার মাঝে কিন্তু অনেক ধরনের ভালোবাসার বন্ধন সৃষ্টি হয়। আর এই বন্ধনটাকে আরও স্থায়ী করতে, আরও সুন্দর করতে অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইল আপনাদের পাশে আছে। আর ঈদের দিন, ঈদের জন্য সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা, সবাইকে ঈদ মোবারক। সুন্দর সুন্দর শাড়ি পরে ঘুরবেন। আল্লাহ হাফেজ।